বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম, আর যে জরিপটি করেছে একটি বেসরকারি গণমাধ্যম। বাংলাদেশের নির্বাচন জরিপে বড় চমক, কে আসছে ক্ষমতায়? বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও শুরু হয়েছে ভোটের উত্তাপ। একদিকে ভোটের মধ্যে তৈরি হচ্ছে নানা প্রশ্ন, কে আসবে ক্ষমতায়, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি এখন পুরো দমে চলছে। প্রতিবার ভোটের আগে দেশের রাজনৈতিক দলগুলো তাদের জনসমর্থন যাচাই করে। 2025 সালের এই জরিপে 66,50,000 ভোটারের মাঝে দেশের ৮টি প্রধান দল ও অন্যান্য দল নিয়ে ভোট সমীক্ষা করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখব কে কত ভোট পেয়েছে, কারা কোথায় বেশি জনপ্রিয়, নেতৃত্বের কেমন প্রত্যাশা আছে জনগণের এবং 300 আসনে কে কত আসন পেতে পারে। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। এবার করছি দলভিত্তিক বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে আসছে গণ অধিকার পরিষদ। এই জরিপে গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের এবং নেতৃত্বে আছে বিপ্লব বড়ুয়া। গণ অধিকার পরিষদ নতুন রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত। বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে তাদের প্রধান দাবি স্বচ্ছতা, দারিদ্র্য বিমোচন এবং গণতন্ত্রের পুনর্বাসন। তবে ভোটার আস্থা এখন প্রতিষ্ঠিত হয়নি। রাজনৈতিক মাঠে তাদের প্রভাব সীমিত এবং ভোটের সংখ্যা মোট ভোটারের মাত্র 15,000 ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। জাতীয় সংসদ নির্বাচনের ক্ষমতার মসনদে কখনোই বসার সম্ভাবনা এই দলটির নেই। আর 0% ভোট পাওয়ার কারণে এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনাও গণ অধিকার পরিষদের নেই বললেই চলে। এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের একটি ভীষণ জনপ্রিয় দল। এই দলটির নেতৃত্বে রয়েছে সাদেক হোসেন, ধর্মীয় রাজনৈতিক ধারার শক্তিশালী প্রতিনিধি। তাদের প্রধান প্রত্যাশা হল ইসলামী মূল্যবোধ রক্ষা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা। এছাড়া রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু অংশে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ জনপ্রিয়। আর এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ 2% মানুষের সমর্থন পেয়ে মোট ভোটারের পেয়েছে 1,33,000 ভোট। তো মোটামুটি জনপ্রিয়তায় রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে যদি 2% মানুষের সমর্থনও ইসলামী আন্দোলন বাংলাদেশ পায়, তো বলাই যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা হয়তো 6টির মতো আসন পেতে পারে। এ পর্যায়ে জাতীয় পার্টি। এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 1% মানুষের সমর্থন। হোসাইন মোহাম্মদ এরশাদের এই দলটি জনপ্রিয়তায় থাকলেও বর্তমানে এদের প্রতি জনসমর্থন একদমই কমে গেছে, কেননা নির্বাচনী প্রচার প্রচারণায় এদের উপস্থিতি একদমই লক্ষ্য করা যাচ্ছে না। একসময়ের শাসক দল হলেও বর্তমানে হুসাইন মোহাম্মদ এরশাদের এই রাজনৈতিক দলটি প্রাসঙ্গিকতা হারাচ্ছে। জনগণের প্রত্যাশা হলো শক্তিশালী নেতৃত্ব পুনঃপ্রতিষ্ঠা এবং স্থানীয় উন্নয়ন। বিভিন্ন জেলায় যেমন নেত্রকোনা, রংপুর এবং নীলফামারীতে কিছু জায়গায় জনপ্রিয় এই দলটি, তবে ভোটের পরিমাণ খুবই কম। এ জরিপে মাত্র ৬৬,৫০০ ভোট পেয়েছে, যেখানে ১% মানুষের সমর্থন রয়েছে জাতীয় পার্টির প্রতি। তো এই ১% মানুষের সমর্থন পেলে তারা পাবে জাতীয় সংসদ নির্বাচনে ৩টির মতো আসন। তো ৩টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টির। তবে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করলে বোঝা যাচ্ছে এই আসন সংখ্যা বহুগুণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে রয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো দর্শক, জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে ৩% মানুষের সমর্থন। তো বর্তমানে জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দলটি নতুন এবং তরুণ সমাজের কাছে ভীষণ জনপ্রিয়। এই দলটির প্রত্যাশা দুর্নীতি মুক্ত প্রশাসন, আধুনিকায়ন এবং ডিজিটালাইজেশন। এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম, নেতৃত্বে রয়েছে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও কুমিল্লার কিছু অংশে ভোটারদের সমর্থন বেশি। জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৩% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ১,৯৯,০০০ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। ৩% মানুষের সমর্থনও যদি জাতীয় নাগরিক পার্টি পায়, তো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৯টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশের প্রাচীন দলগুলোর ভেতরে একটি, স্বতন্ত্রভাবেই নির্বাচন করত। তারপরও এই দলটি ৫ই আগস্টের পর জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এই দলটির কিন্তু সফলতার সঙ্গেই এগিয়ে যাচ্ছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দলটির নেতৃত্বে রয়েছে ডাক্তার শফিকুর রহমান। ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে এখনো শক্ত ভোট ব্যাংক ধরে রেখেছে এই দলটি। রাজশাহী, রংপুর ও চট্টগ্রামের নির্দিষ্ট অঞ্চলে জনপ্রিয় বেশি। জনগণের প্রত্যাশা ইসলামী নীতির রাজনীতি এবং ন্যায় বিচার। নিষিদ্ধ ছিল এতটা বছর, তবে বর্তমানে এই দলটি নিবন্ধন ফিরে পেয়েছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে ৯% মানুষের সমর্থন। মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে ৫,৯৮,৫০০ ভোট। তো ৯% মানুষের সমর্থন যদি জামায়াতে ইসলামী বাংলাদেশ পায়, আসন সংখ্যা জামায়াতের হবে মাত্র ২৭টি। তবে জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা কিন্তু ৯ শতাংশেরও বহু গুণ বেশি। সব জরিপের অবস্থান কিন্তু একরকম হয় না, তারপরেও বেশ কিছু জরিপে দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরে জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা আগের চেয়ে কিছুটা কম। তো দর্শক, এ পর্যায়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদী দল বিএনপি, যার সভানেত্রী বেগম খালেদা জিয়া। তবে এই দলটির বর্তমান নেতৃত্বে রয়েছেন তারেক রহমান। অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবেই বর্তমানে কাজ করছেন তারেক রহমান। দেশের প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির প্রতি জনমতের আস্থা অব্যাহত। চট্টগ্রাম, সিলেট, ঢাকা এবং কুমিল্লার কিছু অংশে জাতীয়তাবাদী দল বিএনপি বিশেষভাবে জনপ্রিয়। জনগণের প্রত্যাশা গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন এবং স্থিতিশীলতা। আর এই জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশ ভালোই করেছে, যেখানে বিএনপি পেয়েছে ২৬% মানুষের সমর্থন। তো জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে ১৭,২৯,০০০ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, এবং এই ২৬% মানুষের সমর্থন পেলে তাদের আসন সংখ্যা দাঁড়ায় ৭৮টি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো দর্শক, এ পর্যায়ে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ, দর্শক আপনারা জানেন ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের পটভূমিতে পাল্টে গেছে ইতিহাস। নির্বাচনী বা সংসদীয় কার্যক্রম করতে দেয়া হচ্ছে না, সাংগঠনিক কোনো কাজই করতে পারছে না বাংলাদেশ আওয়ামী লীগ। সরকারিভাবে নিষিদ্ধ এই দলটির সব ধরনের ভোটার কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ। তবে সংস্কার চলছে। সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের এবারের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কথা চলছে। তো দর্শক, এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে সবচেয়ে বেশি ভোট, যেখানে ভোটের জরিপগুলোতে সবগুলো ভোটারের জরিপেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ সবাইকে টপকে সবগুলো দল মিলে যা পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ একাই তার চেয়ে বেশি ভোট পাচ্ছে ৬৬,৫০,০০০। এটা কিন্তু দর্শক আপনারা জানেন বিশাল অঙ্কের একটি জরিপ। আর বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে একাই পেয়েছে ৩৮,৯০,০০০ ভোট। আর এই ৫৭% ভোট পেয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ১৭১টির মতো আসন তারা কিন্তু পাবে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। ক্ষমতাসীন দল হিসেবে তারা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি। ময়মনসিংহ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর, বরিশাল অঞ্চল সহ বাংলাদেশের বিস্তৃত এলাকায় এই দলটি বেশ জনপ্রিয়। জনগণের প্রত্যাশা, অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং আন্তর্জাতিক কূটনীতি শক্তিশালী করা এই দলটির লক্ষ্য ছিল।
এবং এই জরিপে ৩৮,৯০,০০০ ভোট পেয়ে তারা কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠনের পথেই রয়েছে। তো দর্শক, এই জরিপে দেশের রাজনৈতিক দৃশ্যপট স্পষ্ট হয়ে উঠেছে। পুরনো শক্তি এখনো সুসংগঠিত, কিন্তু নতুন শক্তির আগমন দেশের রাজনীতিকে আরও গতিশীল করছে। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই উত্তেজনা ও পরিবর্তনের সম্ভাবনা বাড়ছে। আমরা পরবর্তী সময়েও এসব পরিবর্তনের উপর নজর রাখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে আরও তাজা রাজনৈতিক বিশ্লেষণ পেতে পারেন। তো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রিয় দলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।